রূপসা উপজেলার ঘাটভোগ ইউনিয়নের ঘাটভোগ জমিদার বাড়িটি আজও ভাঙাচোরা আর জরাজীর্ণ অবকাঠামো নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাড়িতে ঢুকতেই রাস্তা দেখে মনে হয় এখানে হয়তো অনেক কিছুই অবশিষ্ট নেই। বর্তমানে বাড়িটি বেহাত হয়ে গেছে অনেক সম্পদ। দেওয়াল খুলে ইট সুরকি হরিলুট হচ্ছে প্রতিনিয়ত। ইট সুরকির নিপুণ গাঁথনি মনে করিয়ে দেয় ওই সময়ের কথা। ব্রিটিশ আমলে জমিদার কালীকান্ত চ্যাটার্জি 2.5 একর জমির উপর এই বাড়িটি নির্মাণ করেন। জমিদারেরা মূলত চার ভাই থাকলেও মূল জমিদার ছিলেন কালীকান্ত চ্যাটার্জি। তার দুই ছেলে অধীন্দ্রু ও অমলেন্দু চ্যাটার্জি ও তার চার মেয়ে এবং স্ত্রী সমেত সবাই একত্রে বসবাস করতেন এই বাড়িতে। তাদের জমিদারি ছিল ব্যাপক ও বিস্তৃত। কিন্তু কালের আবর্তনে রেখে যাওয়া সেই জমিদার ভবনের ভাঙা দেয়ালগুলো খুঁড়ে খুঁড়ে নিয়ে যাচ্ছে হরিলুটের মতো। জমিদার বাড়ির পাশেই রয়েছে দুটি বড় বড় পুকুর, সেগুলো এখন অন্যদের দখলে। স্থানীয় মুরব্বীদের কাছ থেকে জানা যায় প্রতি মাসে প্রজাদের নিয়ে এখানে সভা বসত। সবাই বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি নিয়ে কথা হতো এবং প্রজারা তাদের অভিযোগের কথা জমিদারকে বলতো। জমিদারি প্রথা বিলীনের সাথে সাথে বিলীন হয়ে যাচ্ছে তাদের রেখে যাওয়া সকল স্থাপনা। আমরা রয়েছি রূপসা ঘাটভোগ যে জমিদার, সেই জমিদার বাড়ির সামনেই। কথা বলছি এখানকার একজন স্থানীয় মুরব্বীর সাথে, যিনি এই জমিদার সম্পর্কে আমাদের তথ্য দিতে পারেন। কাকা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই জমিদারের নাম কি?
কালীকান্ত চ্যাটার্জি।
মূল জমিদার হচ্ছে কালীকান্ত চ্যাটার্জি।
কালীকান্ত চ্যাটার্জি।
এনারা কত সালে দেশ ত্যাগ করেন?
এরা আমরা এই পাকিস্তান পিরিয়ডে যখন গেছে তখন, কত সালটা আমি বলতে পারবো না।
মানে যখন 47 দেশ বিভাগোত্তর, দেশ বিভাগোত্তরের আগে না পরে গেছে?
হ্যাঁ, ওই পরপরই এমনি গেছে।
পরপরই চলে গেছে। এখন তার যে জমিদারের যে স্থাপনা, সেই স্থাপনার কি অবস্থা?
সেই স্থাপনা ওখানে আছে, নানান ধরনের লোকরা দখল করে, ওই জায়গাটাই পড়ে আছে। আর আগে তো ভাঙিয়ে চুরিয়ে নিয়ে গেছে সব, আর
মানে আমরা গিয়ে দেখলাম কিন্তু আসলে খুব খারাপ একটা অবস্থা। ও ভিতরে ভেঙে আসলে ইট কুটা পর্যন্তও নাই।
নাই। হ্যাঁ, ওগুলো ভাঙিয়ে চুরিয়ে আর কি নিয়ে যাইছে এখান থেকে।
কিন্তু এই জমি এখন আমি সামনে আর একটা বাড়ি দেখলাম, এই বাড়িটা আসলে কাদের?
ওই বাড়িটা ওখানে হোসেন আছে, গফুর আছে, এরা থাকে যে কিভাবে এটা বলতে পারবো না সঠিক।
মানে এরা কিভাবে থাকে? মানে আপনিও জানেন না।
না জানি, কিন্তু ওরা মনে হয় ওই দখল সত্যভাবেই আছে, মানে ওখানে বসবাস দখল সত্যভাবে আছে। এমনি মনে হয় ওদের কাগজপত্র খুব সম্ভব নাই, কেন সরকার তো কয়বার কয়বার করে লাল পতাকা উড়িয়ে দিয়ে গেছে, আবার ওখান থেকে আবার
ওরা কি এই দেশেরই নাকি ভারতের?
উনি হচ্ছে ভারতীয়।
না, এইখানে এখন যারা থাকে
এদেশের আছে, ওনার তো মর্যাদা বাড়ি হচ্ছে ভারতে ছিল, সেখান থেকে হ্যাঁ এখানে,
ভারতে ছিল। তাহলে এরা কি অবদল হয়েছে কিনা ওই দেশে বসে জানেন না, তাই না?
হ্যাঁ সেটা বলতে পারবো না। উনি বিজয় ঠাকুর আর হচ্ছে নগেন্দ্রনাথ পাল, মানে এই সম্পত্তি পার অ্যাটর্নমেন্ট ছিল। তা বিজয় নগেন্দ্রনাথ পাল মারা যাওয়ার পরে উনি তো পার অ্যাটর্নমেন্ট ছেলে পেলে কাছে হস্তক্ষেপ করে জানি, বিজয় ঠাকুর ওইটা কিছুক্ষণ আগে কিছু করে দিয়ে গেছে না, এইটা সঠিক আমি বলতে পারবো না।
এই যে জমিদার বাড়ি, এই জমিদার বাড়িটি কিন্তু আপনাদের এই অঞ্চলের একটি ঐতিহ্য। সেই ঐতিহ্য রক্ষার্থে তো আসলে আপনাদেরও উচিত যে এগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য সরকারের কাছে অথবা আমাদের দেশের যে গণপূর্ত মন্ত্রণালয় আছে তাদের দ্বারস্থ হওয়া। এ ব্যাপারে কি আপনারা কখনো কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা এলাকাবাসী?
কোনো পদক্ষেপ নেয়নি।
কেন নেননি?
আমরা তো কারণ কি জানেন, এদেশে আমরা সংখ্যালঘু হিন্দু, আমরা না না ঠিক আছে, আমি বলি যে আমরা বলতে গেলে অনেক সময় আমাদের দেশের মধ্যে চাপের ভিতরে পড়তে হয়, এই কারণের জন্য।
না, আপনারা হিন্দু, তাদের সমস্যা। একজন এদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি কি চান?
নাগরিক হিসেবে, নাগরিক হিসেবে এটা সরকার এই যে ওটা প্রতিষ্ঠান করুক, উজ্জ্বলতা করুক, মানুষ এসে দেখুক যে এটা একটা জমিদার বাড়ি ছিল।
এই জমিদার কি সাধারণত জমিদাররা কিন্তু আমরা জানি যে একটু রক্ষণশীল জমিদার ছিল এবং যারা ক্ষমতা খাটাতো ওই সময়ের তারা এক গোষ্ঠীর কাছে তারা অনেক প্রভাবশালী ছিল, প্রভু হিসেবে এই মানুষ তাদের দেখতো।
তারা তো প্রভাবশালী ছিলেন।
এই জমিদার কি আসলে সেরকম ছিলেন কিনা, রক্ষণশীল ছিলেন কিনা?
ওটা তো আমাদের চেয়ে যে যারা একটু বয়স্ক তারা এটা বলতে পারবে, কিন্তু আমাকে
আপনার ব্রিটিশ সরকার যখন 47-এ দেশ বিভাগোত্তরের পর এটাকে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা করে যায়, তখন কিন্তু এখানকার যারা জমিদার ছিলেন, অর্থাৎ আমাদের সারা বাংলাদেশের যত জমিদার ছিলেন, তারা কিন্তু একযোগে এদেশ থেকে ভারতে তারা চলে যান। তার কারণ কিন্তু একটাই, মানবিক দুর্বলতার জায়গা থেকেই কিন্তু তারা আসলে পালিয়েছে, এটাই বলতে হয়। তার কারণ হচ্ছে তারা এদেশের একসময় রক্ষণশীল জমিদার ছিলেন, রক্ষণশীল শাসক ছিলেন, যারা সাধারণ প্রজাদের উপর স্টিম রুলার চালাতো। যখন সময়ের পরিবর্তনে আরেকটি শাসক গোষ্ঠী এখানে চলে আসে, তখন কিন্তু তারা তাদের কৃতকর্মের যে ভুলগুলো সেগুলো কিন্তু তারা নিজেরাই দেখতে পারে, যে কারণেই তারা কিন্তু নিজেদের দুর্বলতার জায়গা থেকেই এদেশ থেকে তারা আসলে পলায়ন করে। তৎকালীন যারা এদেশের হিন্দু সম্প্রদায় ছিল, সনাতন সম্প্রদায় ছিল, তারা কিন্তু এদেশ থেকে যায়নি। এদেশ তাদের মাটি, এদেশ তাদের মা, সেই হিসেবে কিন্তু আজও পর্যন্ত এই চাচা তারা কিন্তু থেকে গেছেন, কারণ এদেশ তাদের। কিন্তু জমিদার যারা ছিলেন তাদের কিন্তু এদেশ ছিল না, যে কারণেই কিন্তু তারা এদেশ থেকে পালিয়েছে। আপনারা সে সময় এদেশের যারা সনাতন সম্প্রদায়ের ছিল, সবাই তো আর আসলে জমিদার ছিলেন না, তারা কিন্তু হিন্দু মুসলমান একই সাথে বসবাস করেছেন, একই সাথে তারা আনন্দ ভাগাভাগি করেছেন, ধর্মীয় অনুষ্ঠান আচার সবকিছুতেই কিন্তু তারা নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করেছে। কিন্তু এদেশের সবচেয়ে বেশি রক্ষণশীল যে শাসক গোষ্ঠী ছিল তা হচ্ছে জমিদার। যে জমিদারদের অবস্থা আজকে আপনারা নিজেরাই দেখছেন যে তাদের ক্ষমতা বিলীনের সাথে সাথে কিন্তু তাদের যে অস্তিত্ব ছিল, তাদের যে স্থাপনা ছিল, সেই স্থাপনাও আসলে বিলীনের পথে। কে এই ইতিহাস ধরে রাখবে, আসলে সেটাই এখন প্রশ্ন। একটা সময় ছিল যখন এই ভুতুড়ে বাড়িটি ছিল শাসন শোষণ, আনন্দ, আমোদ ফুর্তি আর ঝলমলে। দেওয়াল জুড়ে ফুল পাতা খচিত পোড়ামাটির শেষ অংশটুকু দেখলেই বোঝা যায়। ক্ষয়ে যাওয়া ইতিহাসের মতো দেওয়ালটিরও দেখুন আজ কি অবস্থা। জমিদারের অন্যান্য যে জমি ছিল সেই জমির কি অবস্থা?
ওনাদের জমিগুলো সে কোন কায়দায় আছে এটা বলতে পারবো না। কেউ কয়তো ওনারা দিয়ে থুয়ে গেছে, কেউ কেউ রে এইভাবে কিছু দিয়ে থুয়ে গেছে, আর কেউ কাছে তো পয়সা কড়ি নিয়েছে, অনেকে ডিজার কাটিয়ে রয়েছে।
এই জমিদারের বংশধরেরা তো ভারতে আছে।
ভারতে আছে।
মানে এখানে কখনো যোগাযোগ হয়?
না, ওনাদের আসাম তো আমি দেখি নাই আসতে কোনদিন।
দেখেননি? কিন্তু আমি দেখলাম যে বিভিন্ন জায়গায় খোঁড়াখুড়ি আছে, অর্থাৎ জমিদারের এখানে কিছু নিয়ে টিয়ে গেছে নাকি? যে খোঁড়াখুড়ির যে চিহ্নগুলো, সেই চিহ্নগুলোতে মনে হয় যে ওখানে কিছু ছিল।
শোনেন, অনেক উনি এটা ছিল একটা সিন্ধুক।
হ্যাঁ।
তাই সেই সিন্ধুকটা কিরা নি জানি না, ওইটা সিন্ধুকটা ওখান থেকে নিয়ে যাওয়ার পরে ওই মাইট দিয়ে দিয়ে থুয়া ওই বিটগুলো খুঁটে খুঁটে ইট বেরোইছে।
চুনসুরকির গাঁথুনির এসব দেওয়াল জুড়ে ছিল জমিদারদের পূর্বপুরুষের ছবি সহ নানান ঐতিহ্যপূর্ণ জিনিসপত্র। জমিদার তার দেশ ত্যাগ করার পরেই এখানে শুরু হয়েছিল হরিলুট। বেহাত হয়ে গেছে সেই সব ঐতিহ্যপূর্ণ জিনিসপত্র। ইতিহাস আর কালের বিবর্তনে শেষ চিহ্নটুকুও যেন বেহাত হবার পথে। দেশ বিভাগোত্তরের এক নির্মম সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রূপসা উপজেলার ঘাটভোগের এই জমিদার বাড়ি। খুলনা রূপসার ঘাটভোগ জমিদার বাড়ি থেকে রনি হাসান, Bagerhat Vision 24।